হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো খরিংচা এবং দেবলাই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। তাহলে আসুন সবাই মিলে দেখে নিই একসাথে খরিংচা ও দেবলাই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, তাও আবার পাখির চোখে। আমাদের ছোট গ্রাম, তারপরেও কিন্তু আমাদের গ্রামটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আমাদের ছোট্ট গ্রাম, যেখানে একসময় বিকেল হলেই মাঠ ভরে যেত হাসি আনন্দে, গুলি খেলা, বউসি খেলা এবং কত কি খেলতাম একসাথে। তখন বিকেল মানেই ছিল বন্ধুদের সাথে ছুটে যাওয়া, আনন্দ করা। কিন্তু সময় বদলেছে, আমাদের গ্রামেও লেগেছে আধুনিকতার ছোঁয়া। এখন আর সেই খেলার মাঠে শিশুদের দৌড়াতেও দেখা যায় না, লাঠি খেলা কিংবা মার্বেল খেলা তো হারিয়ে গেছে অনেক আগেই। এখন সবাই ব্যস্ত মোবাইল, টিভি এবং ইন্টারনেট নিয়ে। আধুনিকতা আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু শৈশবের সেই সরল আনন্দগুলো কেড়ে নিয়েছে। এখনকার শিশুরা আমাদের মতো মাঠে দৌড়ায় না, গাছে চড়ে না, নদীতে ঝাঁপও দেয় না। তারা জানেই না আসল আনন্দ কিভাবে উপভোগ করতে হয়। আমাদের গ্রামের মানুষ এখন উন্নত জীবনের দিকে এগিয়ে যাচ্ছে, ভালো বাড়ি হচ্ছে, প্রযুক্তির সুবিধা পাচ্ছে, এসব অবশ্যই ভালো। কিন্তু মাঝে মাঝে মনে হয় সেই পুরনো দিনগুলো যদি একটুখানি আসতো, যদি আমরা একসাথে আবার খেলতে পারতাম। গ্রাম বদলেছে, সময় বদলেছে, কিন্তু স্মৃতিগুলো কিন্তু আগের মতোই রয়ে গেছে, সেই সব সোনালি দিনের মতো। আমরা যখন ছোট ছিলাম তখন বিকেল মানেই ছিল দৌড় ঝাঁপ, খেলাধুলা। সারাদিন অপেক্ষা করতাম কখন বিকেল হবে, কখন মাঠে যাব। আমাদেরকে বারবার ডাকা হতো, কিন্তু আমরা তাও খেলতে চাইতাম, আমরা বাড়ি আসতে চাইতাম না। কিন্তু এখনকার বাচ্চাদের দেখি তারা বিকেল হলেই মোবাইল স্ক্রিন দিকে তাকিয়ে তাকিয়ে টাইম পার করে, কিংবা টিভির সামনে বসে বসে। আগে গাছের ডালে দোল খাওয়া ছিল আমাদের সব থেকে বড় বিনোদন। এখন সেই গাছগুলো হয়তো রয়ে গেছে, কিন্তু দোল খাওয়ার সেই ইচ্ছাটা এখনকার পোলাপানের এখন আর নাই। খেলার মাঠ এখন ফাঁকা, মাঠ জুড়ে শুধুই নীরবতা। এভাবে চলতে থাকলে গ্রামীণ সংস্কৃতি খুব ধীরে ধীরে হারিয়ে যাবে। নতুন প্রজন্ম হয়তো কখনোই জানবে না দল বেঁধে কাবাডি খেলার আনন্দ কী, চোর পুলিশ খেলার উত্তেজনা কেমন ছিল, নদীতে ঝাঁপিয়ে সাঁতার কাটার যে স্বাধীনতা তা এখনকার শিশুরা হয়তো কখনোই অনুভব করতে পারবে না। আমাদের গ্রামের এই বাওড় শুধু একটা জলাশয় নয়, এটা শৈশবের অনেক স্মৃতির অংশ। আগে এই বাওড় ছিল আমাদের খেলার জায়গা। আমরা এখানে সাঁতার কাটতাম, মাছ ধরতাম, যখন তখন এসে ঝাঁপিয়ে পড়তাম, ঘন্টার পর ঘন্টা এসে সাঁতার কাটতাম।
বড়রা মাছ ধরতো জাল নিয়ে, আর আমরা ছোটরা মাছ হাতে নিতাম। বর্ষাকালে যখন পানি বাড়তো তখন এই বাওড় হয়ে যেত যেন এক বিশাল সমুদ্র। নৌকায় চড়ে এক পাশ থেকে আরেক পাশ যেতাম, বৃষ্টিতে ভিজতাম, প্রকৃতির সাথে মিশে থাকতাম। কিন্তু সময় বদলেছে, আধুনিকতার ছোঁয়া লেগেছে আমাদের বাওড়ে। এখন এটি আস্তে আস্তে অনেক উন্নত হয়েছে, পাশে অনেক বাঁধ তৈরি হয়েছে। এখানে এখন অনেক মানুষ ঘুরতে আসে, মাছ চাষের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আগে যেখানে শুধু গ্রামের মানুষ ছিল, এখন বাইরের মানুষ এখানে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। বর্ষাকালে বাওড়ে পানি উপচে পড়তো আর নৌকা নিয়ে ঘুরে বেড়াতাম এক পার থেকে আরেক পার। বড়রা মাছ ধরতে ব্যস্ত থাকতো আর আমরা গায়ে পানি ছিটে দিতাম, একে অপরকে ভিজিয়ে দিতাম। কত স্মৃতি, কত আনন্দ। কিন্তু সময় বদলে গেছে। এখন আর আগের মতো কেউ বাওড়ে নেমে ঝাঁপিয়ে পড়ে না, দল বেঁধে খেলা করে না। প্রকৃতির যুগ এসেছে, কিন্তু মানুষ ব্যস্ত হয়েছে মোবাইল ইন্টারনেটের জগতে। এখন বাওড়ের পাশ দিয়ে হাঁটলেও যেন সেই আগের পানি ছিটানো সাউন্ডগুলো আর শোনা যায় না। পানির মাঝে এখন আর শুধু নীরবতা ছাড়া কোনো কিছুই দেখা যায় না। তবে পরিবর্তন শুধু আমাদের জীবনেই আসেনি, আমাদের বাওড়ে এসেছে আধুনিকতার ছোঁয়া। সরকার এটিকে সুন্দরভাবে গড়ে তুলেছে, পাকা বাঁধ, রাস্তা, মাছ চাষের জন্য উদ্যোগ নিয়েছে, পর্যটক ব্যবস্থা করেছে। আগে যেখানে শুধু আমরা স্থানীয়ভাবে বসবাস করতাম, এখন বাইরে থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আমাদের গ্রামের চাষের মাঠ, এটা শুধু মাটি আর ফসলের জায়গা নয়, এটা আমাদের জীবনের বড় এক অংশ। একসময় এই মাটি ছিল গ্রামের সবচেয়ে ব্যস্ত জায়গা। ভোর হতেই কৃষকের দল নেমে পড়তো মাঠে, চলে যেত সবাই কাজ করতে। সবাই নাঙল নিয়ে বেরোতো, কেউ গরু নিয়ে বেরোতো, সবাই সবার কাজে ব্যস্ত ছিল। আমাদের বড়রা বলতেন, মাঠেই আমাদের জীবন, এখানেই ঘাম ঝরে, এখানেই ফসল ফলে, এখান থেকেই আমাদের সংসার চলে। তখন বীজ রোপণ থেকে ফসল কাটার প্রতিটা ধাপে ছিল এক অন্যরকম আনন্দ। ধানের শীষ ধানের শিশিরে বিন্দু বাতাসে দোল খায় সোনালি ফসল, কৃষকের মুখে হাসি, এসবই ছিল আমাদের চেতনা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।